তোমাকে যাবে না বলা হইয়ে তুমি মসজিদ জীবনে ভাবনা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কে ওয়া আলাইকুম আসসালাম ওয়া আলাইকুম আসসালাম ভাইয়া মুই একটা কাম ছিলাম এই যে সাইনবোর্ডে লেখা আছে না ওই যে ওইয়া আমরা তিন রাস্তার মোড়ে দেখি আইছো কেন সাইনবোর্ড হ্যাঁ ওখানে একটা দেখছি আবার এখানে একটা আছে আচ্ছা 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 হ্যাঁ না সাইনবোর্ড কি বানিয়ে ফুলাড়া হরি আইছনি

মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট পিওর বা হ মুই এককালে পিওর মুই একসের কাম করি কিন্তু ফাটাই দিতে পারি সে ফাটাইলো না আমাদেরকে আগে বুঝাইতে পারছো তুমি কতটুকু বার্জিন কারণ আমার মালিক চাইছে হান্ড্রেড পিওর একটা বার্জিন একটা মাই যে কিনা কাজ করবো কাজ ছাড়া অন্য কিছু না কারণ এখনকার মাই যারা হয়েছে কি খালি মোবাইলে ফুসফুস করে হি সেই করে ফেমিকে লজ্জা থাকে কিন্তু কামের সময় কিছু করে না ঠন্টনা না ভাইয়া মোর কিন্তু হি কোনো স্বভাব ঠাবাব নাই মোর তো ফেসবুক চালেন না স্বভাব আছে যেহেতু মোর এই যুগের মাইয়া মুই কাম করি আবার ফেসবুক হ্যাঁ আমিও ফেসবুক চালাই ওখানে ব্যবসা করি আমরা নিজেরা ইনকাম লিঙ্কআপ করি নি মনে হয় আচ্ছা চলো সারের লগে ভরিচয় করে দিই চলো চলেন

আর আমার লেগা খাইতে বইতে ঘুমাইতে শান্তি না। তুমি কিছু মনে করো না তুমি কইলাম আবার কিছু মনে করো না আচ্ছা